আল্লাহ বলছেন, ফাল্লাযিনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। কিয়ামতের দিন জাহান্নামীদের জন্য যারা আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে, আল্লাহর ব্যাপারে কিছুই জানতো না এবং আল্লাহর হক তারা আদায় করে নাই, আল্লাহর দায়িত্ব তারা পালন করে নাই এবং আল্লাহর নির্দেশ অনুসারে তারা চলে নাই, এই জাতীয় ব্যক্তিদের জন্য কিয়ামতের দিন আগুনের জামা কাপড় বানানো হবে। কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, এবং তাদের মাথার উপর থেকে ভয়াবহ, আল হামিম মানে হচ্ছে টকবক করছে এরকম আগুন, ভয়াবহ গরম আগুন, মানে যেটা আমি জানি না কত লক্ষ ডিগ্রি সেলসিয়াস এগুলোকে উত্তপ্ত করা হবে, সেগুলোকে তাদের মাথার উপরে ছুঁড়ে ফেলা হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের পেটে যা আছে এবং তাদের চামড়াগুলো একেবারে মুহূর্তের মধ্যে সব পুড়ে ছাই হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে যে জামা কাপড় পরানো হবে এগুলো হচ্ছে আলকাতরা দিয়ে তৈরি। আলকাতরাতে কি হয়? দাহ্য, মানে জামা কাপড়গুলোতে আগুন লাগার মতোই উপাদান দিয়ে বানানো হয়েছে, আগুন নেবার মতো উপাদান নাই। ফায়ার এক্সটিংগুইশার না, বরং ইনফ্লেমেটরি, এগুলো এমনিতে জ্বলে এমন জিনিস দিয়ে জামা তাদের বানানো হবে, এগুলো তারা পরবে, ঠিক আছে? এবং এগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং তাদের চামড়া এবং জ্বলবে চামড়া। আসলে সেন্স, এটাকে তো বলে সেন্স, ত্বক, তাই না? এই ত্বকেই তো মানুষ উপলব্ধি করে, তাই না? এটাই তো মানুষ পড়ে, এটা পড়বে, এটা পড়বে, পড়ে এইদিকে যাবে, এদিক দিয়ে আবার গজাতে থাকবে, আবার এদিক দিয়ে পড়তে থাকবে, আবার গজাতে থাকবে, আবার পড়তে থাকবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। লোকেরা যেন সেদিন শাস্তিটা উপভোগ করতে পারে, সে কারণে চামড়াগুলো পুড়ে যাবে, এর পেছনে দিয়ে আবার চামড়া গজাতে থাকবে। ওয়ালাহুম মাকামু মিন হাদিদ, এবং এর বাইরে এই সকল লোকজনের জন্য থাকবে হাতুড়ি, লোহার হাতুড়ি। লোহার হাতুড়ি দিয়ে তাদের মাথায় পিটানো হবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। যখনই তারা মূর্ছা গিয়ে বারবার সেখান থেকে বের হতে চাইবে, তাদেরকে বারবার জাহান্নামের দিকে আবার ছুঁড়ে ফেলা হবে। ওয়া যুকু আযাবাল হারিক, এবং তাদেরকে বলা হবে যে এই দগ্ধকারী আগুনের স্বাদ তোমরা নাও, এখান থেকে তোমাদের বের হওয়ার কোনো সুযোগ নাই, বের হতে পারবে না, এটাই তার ঠিকানা, এখানেই তাকে থাকতে হবে। ঠিক এর বিপরীতে ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। এর বিপরীতে আল্লাহ তাআলা একদল লোক যারা ঈমান এনেছে, আল্লাহর নির্দেশে ভালো কাজ করেছে, আল্লাহ তাদেরকে তার নিজ হাতে জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। এবং আল্লাহ তাআলা সেই দিন জান্নাতীদেরকে জান্নাতে স্বর্ণের এবং মুক্তার বালা পরিয়ে দেবেন, আসাওয়িরা, আসওয়িরা।
পুরুষদের শরীরে তাদের বালা থাকবে বিভিন্ন, যে বালা পরিয়ে দেওয়া হবে তাদেরকে, অলংকার থাকবে। পুরুষদের এই পৃথিবীতে স্বর্ণের অলংকার পরা হারাম, কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে স্বর্ণের এবং রূপার প্রচুর অলংকার প্রদান করবেন তাদেরকে। বারবার কোরআনে আছে, ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। এই দুনিয়াতে পুরুষদের রেশমের কাপড় পরা হারাম, কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে রেশমের কাপড়ই দেবেন। এই সকল ব্যক্তিদেরকে ওয়াহুদু ইলা তাইয়্যিবি মিনাল কাওলি ওয়াহুদু ইলা সিরাতিল হামিদ, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা উত্তম কথার দিকে নিয়ে যাবেন, উত্তম কথার হেদায়েত আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। কি কথা বলা দরকার, কি কথা শোনা দরকার, আল্লাহ তাদের জন্য নির্বাচন করবেন। এরা একটা এলিট ক্লাসের মানুষ, তাদের সব কিছু আল্লাহ সিদ্ধান্ত নেন, তাদের সকল সিদ্ধান্ত আল্লাহ তাআলা নেন। ওয়াহুদু ইলা তাইয়্যিবি মিনাল কাউল ওয়াহুদু ইলা সিরাতিল হামিদ, তাদেরকে এমন পথে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন যেটা আল্লাহ তাআলার পথ, সব প্রশংসিত আল্লাহর পথ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে কি মেহমানদারি করবেন, সে মেহমানদারির কথা কোরআনের সূরাগুলোতে কি অসাধারণভাবে বর্ণিত আছে। সূরাতুল ইনসান, সূরাতুর রহমান, সূরাতুল ওয়াকিয়া, এগুলোতে যেভাবে বর্ণনা এসছে, এই বর্ণনাগুলো মানুষের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। মানুষ যদি কেবল এই দিকে তাকায় আর কিছু লাগে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অনুগ্রহ করে জান্নাত দান করেন এবং তিনি যেন জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দেন। আমরা যেন জান্নাতের কাজ করে যেন আল্লাহর সামনে যেতে পারি, সম্মান নিয়ে যেন তার সামনে দাঁড়াতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।